চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের এই রেসিপি যদি একবার ফলো করে রান্না করে খান, আপনারাও আমার মতো এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এই রেসিপিতে মেজবানি মাংস রান্না করলে এতটাই Tasty হয় যে এটা স্বাদ আমি কখনোই ভুলতে পারি না। যখনই মনে হয় তখনই রান্না করে খেতে মন চায়। এর জন্য আমি এখানে সাত কেজি গরুর মাংস নিয়েছি। প্রথমেই ঝালের জন্য মরিচের গুঁড়ো দিলাম পাঁচ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচের একটু বেশি, তবে দুই টেবিল চামচের কম। আর এখানে আমি নিয়েছি জিরার গুঁড়া, এটা দুই টেবিল চামচ পরিমাণ। আর সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এটাও দুই টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লাগবে গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে রয়েছে দালচিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি বস একটি, এটা দেখতে অনেকটা লাকড়ির মতো দেখা যায়। সাথে দিয়ে দিচ্ছি কাবাব চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা কালো গোলমরিচ এবং সেই সাথে সাদা এলাচ আর কালো এলাচ। এলাচগুলোকে অবশ্যই থেতো করে নিতে হবে, এতে করে সাদা এলাচ এবং কালো এলাচ থেকে সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর আমি কাবাব চিনি কিন্তু এখানে এক চা চামচের মতো অ্যাড করেছি, সাদা কালো গোলমরিচ হাফ টেবিল চামচের মতো অ্যাড করেছি, আস্ত কিছু শুকনো মরিচ দিলাম প্রায় আট দশটির মতো। আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা দুই কাপের মতো। এখন অ্যাড করব বাটা মশলা। প্রথমেই অ্যাড করছি তিন টেবিল চামচ সরিষা বাটা। আমি হলুদ সরিষা তিন টেবিল চামচ বেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো হবে এখানে নারিকেল বাটা রয়েছে। আর এটা হচ্ছে আপনার মৌরি এবং রাঁধুনি বাটা, অর্থাৎ দেড় টেবিল চামচ মৌরি, দেড় টেবিল চামচ রাঁধুনি একসাথে বেটে নিয়েছি। আর এটা হচ্ছে বাদাম বাটা, আমি চীনা বাদাম বাটা অ্যাড করছি, এটা ওয়ান ফোর্থ কাপ। আর এখানে রয়েছে পোস্ত, জয়ত্রী এবং জয়ফল বাটা। আমি এখানে পোস্ত দানা নিয়েছি দেড় টেবিল চামচ, জয়ফল নিয়েছি দুইটি, আর জয়ত্রী ফুল নিয়েছি বড় সাইজের তিনটি, সব একসাথে মিক্স করে বেটে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং পেঁয়াজ ভাজার যে বেরেস্তার তেল ছিল সেটা। টোটাল আমি চার কাপ তেল এখানে ব্যবহার করেছি সাত কেজি মাংসের জন্য। এই বাটা মশলা দেওয়ার জন্য কিন্তু অথেন্টিক স্বাদ পাবেন, মানে এই যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের যে স্বাদ সেটা কিন্তু ভোলার মতো না। এতটাই মজা হয় যে আমি অনেকবার ইতিপূর্বে রান্না করেছি, কখনো কম মাংস দিয়ে, কখনো বেশি মাংস দিয়ে। তবে দেখেছি বেশি করে মাংস দিয়ে রান্না করলে সেটা খেতে বেশি মজা হয়। আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি হাফ কাপের একটু বেশি, অর্থাৎ মেপে মেপে দশ টেবিল চামচ। এখন সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে এটাকে ম্যারিনেট করে রেখে দিব আমি আধা ঘন্টার জন্য, বা হাতে সময় না থাকলে আপনি সাথে সাথে রান্না বসিয়ে দিতে পারবেন। আরেকটা বিষয়, মেজবানি মাংস যদি আপনি অথেন্টিক স্বাদ পেতে চান তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন বাটা মশলা ব্যবহার করে এভাবে রান্না করতে। যদি আপনি মেজবানির গরুর মাংসের যে প্যাকেটের মশলা পাওয়া যায় সেটা দিয়ে অল্প কিছু মশলা অ্যাড করে রান্না করার ট্রাই করেন, তাহলে কখনোই কিন্তু ওই প্রপার স্বাদটা আপনি পাবেন না। আমি এখানে কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করেছি আপনার সাড়ে চার থেকে পাঁচ কাপের মতো হবে।
তো সব মিলিয়ে আসলে একটা রান্নার তো আপনি অনেক পাবেন ইউটিউবে সার্চ করলে, কিন্তু আসল স্বাদের Recipe কিন্তু খুব কমই পাওয়া যায়। অনেক কয়েকটা ট্রাই করার পর যখন দেখবেন যেটা আপনার কাছে বেশি মজা লাগছে সেটাই কিন্তু আপনি বারবার ট্রাই করবেন। তাই আমি বলবো আমার এই Recipe ফলো করে আপনি একবার জাস্ট ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। তবে এক কেজি বা দুই কেজি মাংসের নয়, আমি যেমন দেখিয়েছি এর আগে পাঁচ কেজি আর আজকে দেখালাম সাত কেজি। তো পাঁচ সাত কেজি এরকম পাঁচ কেজি সাত কেজি দশ কেজি যত বেশি মাংস রান্না করবেন এটা খেতে কিন্তু তত মজার হয়। আরেকটা বিষয়, যখন আপনি পাঁচ সাত কেজির বেশি মাংস রান্না করবেন অবশ্যই পানি ঝরিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রান্না করবেন। কোনো প্রকার পানি অ্যাড করার প্রয়োজন নেই, কারণ পানি অ্যাড করলে যেটা হবে ওই পানি টেনে যেতে যেতে কিন্তু আপনার মাংস একদম গলে যাবে, গ্রেভির সাথে মিশে যাবে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, দিয়ে জাস্ট মিক্স করে আমি এটা রান্না করছি। যেহেতু অনেক মাংস এবং প্যানটাও বড়, আমি গ্যাসের চুলায় রান্না করছি, সো আমি এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত হাই ফ্লেমে রেখে রান্না করেছি। চুলার তাপ মাঝারি বা অল্প তাপে বসিয়ে রাখলে কিন্তু মাংসে বলক আসবে না। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন ঢাকনা খুলবেন দেখবেন মাংস থেকে অনেক পানি ছাড়বে। এই পানিতেই কিন্তু মাংস সেদ্ধও হবে, আবার ভুনা ভুনা হবে এবং গ্রেভিও থাকবে। আলাদাভাবে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে অবশ্যই লবণ চেক করে দেখবেন ঠিক আছে কিনা, যদি প্রয়োজন হয় লবণ অ্যাড করে নেবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর অল্প কিছুক্ষণ রান্না করলে এটা হয়ে যাবে। এটা যখন আপনি রান্না করবেন আশেপাশে চারপাশে এটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। আশেপাশের মানুষ ভাবতে শুরু করে যে ঠিক বাসায় হয়তো কোনো গেস্ট আসছে বা কোনো অনুষ্ঠান চলছে, যার জন্য এত মজার মেজবানি মাংস রান্না হচ্ছে। সো এটা কিন্তু খুবই মজার, অবশ্যই একবার ট্রাই করবেন, আমি বলবো মিস করবেন না। অন্তত পাঁচ কেজি মাংস একবার হলেও রান্না করে আপনি চাইলে আলাদা আলাদা বক্সে ডিপ ফ্রিজে রেখে দিলেন, হঠাৎ বাসায় মেহমান আসলে এক বক্স বের করে কিন্তু ডাল ভাজির সাথে গরম করেও সার্ভ করতে পারবেন। আশা করছি আজকের এই মেজবানি মাংসের Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের এই Recipe যদি একবার ফলো করে রান্না করে খান, আপনারাও আমার মতো এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। খুবই মজার, অবশ্যই একবার ট্রাই করবেন।